কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে শিক্ষা দিলেন, ও পৃথিবীর মানুষেরা, ইসলামী বিপ্লব প্রতিষ্ঠিত করার জন্য তোমাদেরকে প্রাণান্তকর প্রচেষ্টা করতে হবে। আমি রব তোমাদেরকে শিক্ষা দিলাম, ইসলামী বিপ্লব প্রতিষ্ঠিত করার জন্য তোমাদের জীবন দেওয়া লাগতে পারে, রক্ত দেওয়া লাগতে পারে, প্রিয়তমা স্ত্রীকে বিধবা করাও লাগলেও লাগতে পারে, কলিজার টুকরা সন্তানকে এতিম করা লাগলেও লাগতে পারে। আমি রব তোমাদেরকে বললাম, হয়তোবা তোমরা আমার রাস্তায় সংগ্রাম করবে, জিহাদ করবে, তোমাদের কাছে মনে হয় কষ্ট হতে পারে, তোমাদের কাছে খারাপ লাগতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এমনও হতে পারে এই খারাপ লাগার ভিতরে আমি রব্বুল আলামিন কল্যাণ রেখেছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আবার তোমাদের এমন মনে হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ডাক দিয়ে বলছেন, ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। তোমরা হয়তো বা এমন কোন বিষয়কে নিজেদের জন্য সিলেকশন করলে, তোমরা মনে করতে সেটা আমাদের জন্য মঙ্গল করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার গোলাম, না না না, ওখানে তোমাদের জন্য মঙ্গল নাও থাকতে পারে। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। পৃথিবীর কেউ যেটা জানে না, জবান ছেড়ে বলেন তো সেটা জানে কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুন্দর করে তিনি আমাদেরকে শিক্ষা দিলেন যে তোমাদের ইসলামী বিপ্লব প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য তোমাদেরকে প্রাণান্তকর প্রচেষ্টা করতে হবে, জীবন দেওয়া লাগতে পারে, কিন্তু মুমিনেরা কখনো পিছের দিকে হটতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? পিছনের ভাইয়ের একটু রাগ করছেন যে কি শুরু করলেন হুজুর, আপনি এবার কেমন কথা বলছেন যে ইসলামী বিপ্লব প্রতিষ্ঠিত করতে হবে, কি দরকার আমাদের মাঠটার খাওয়ার, এরকম মনে করছেন কেউ? কথা বলতে হবে একটু। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী সূরাতুত তাওবার একচল্লিশ নম্বর আয়াতের ভিতরে তিনি কত সুন্দর করে আমাদেরকে বললেন, তোমরা যারা ইসলামী আন্দোলন করাটাকে অপছন্দ করো, যেটা যারা তোমরা এই বিষয়টাকে গুরুত্ব দাও না, এই বিষয়টাকে খুব নরমাল ভাবে তোমরা যারা মনে করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনফিরু খিফাফাও ওয়া সিকালাও ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা হয়তো বা এমন মনে করতে পারো পৃথিবীর মানুষেরা, আমার দুইটা সন্তান আছে, আমি দরিদ্র মানুষ, আমার বাবা মা বৃদ্ধ মানুষ, অসহায়, ধন সম্পদ কিছু নাই। এখন যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যদি আমি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি, এমত অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি, আমার সংসার, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজনকে কে দেখবে? এমন মনে আপনি করতে পারেন। এমন মনে করার সুন্দর করে রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বৎসর আগে তিনি সুন্দর করে উত্তর দিয়েছেন, ইনফিরু খিফাফাও ওয়া সিকালাও ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। যদি তোমরা দুর্বল হও, তারপরেও তোমরা খিফাফাও ওয়া সিকালাও ওয়া জাহিদু, তোমরা জিহাদ করো আমি আল্লাহর রাস্তায়। ঘোষণাটা কার? জবান ছেড়ে বলেন, ঘোষণা কার? কি দিয়ে সংগ্রাম করবেন প্রিয় ভাইয়েরা আমার? কেমন আল্লাহর রাস্তায় আপনি সংগ্রাম করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা জান এবং মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, জিহাদ করবে, আমার জমিন আমার দিন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করবে, অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিন তোমাদের জন্য কল্যাণ রেখেছি, এবং আমি যেটা জানি পৃথিবীর কেউ সেটা জানে না। ঘোষণাটা কার? তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আন্দোলন করার ব্যাপারে আমাদের নর্মাল ভাবে নেওয়ার কোনো সুযোগ কি আছে? কথা বলেন একটু, আছে? কোনো সুযোগ নাই। আপনি মনে করতে পারেন যে কি দরকার আমার এগুলো করার, এই মানসিকতা আমাদের হতেই পারে। অসংখ্য আলেম ওলামা, অসংখ্য ভালো পরিবারের সন্তান, আছি তো ভালো, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি পড়ছি, কি দরকার এই জাতীয় কাজগুলি করার?
আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, তোমরা যারা এমন মনে করো ইসলামী বিপ্লব প্রতিষ্ঠায় তোমরা যারা অনীহা সৃষ্টি করেছো, তোমাদের মনের ভিতরে তোমরা যারা অনীহা রেখেছো, আমি রব্বুল আলামিন তোমাদের সম্পর্কে বলছি, এবার শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবার উনচল্লিশ নম্বর আয়াতের ভিতরে কত সুন্দর করে তাদের সম্পর্কে বলেন, যাদের বাসায় কোরআন আছে বাসায় যাবেন, বাংলা অনুবাদটা সুন্দর করে মিলিয়ে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমাও ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা বের না হও তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করে রেখেছি। যদি তোমরা আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম না করো, বাহির না হও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য কঠোর কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা আমি রব্বুল আলামিন করে রেখেছি। শুধু কিন্তু রব্বুল আলামিন এই কথা বলেই ক্ষান্ত হন নাই। এরপরে রব্বুল আলামিন বলছেন, তোমাদের স্থলাভিষিক্ত ক্ষমতা তোমাদেরকে আমি দান করতাম, আমার রাস্তায় সংগ্রাম না করার কারণে, জিহাদ না করার কারণে ক্ষমতা আমি রব্বুল আলামিন এমন জালিম স্বৈরাচারী শাসক গোষ্ঠীকে বসিয়ে রাখবো, ক্ষতিগ্রস্ত হবে তোমরা, আমি রব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে না। কথা বলেন ঠিক না বেঠি?